ম্যানমেড বন্যা। ও তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে ইলিগাল স্যান্ড মাইনিং এ মদত দেবে, নদীর থেকে বোল্ডার তুলে নিচ্ছে, পুরো উত্তরবঙ্গের সর্বনাশ করে দিয়েছে প্রকৃতি। কয়েক লক্ষ হেক্টর জমি আজকে চলে গেছে জলের তলায়, নদী তার গতিপথ বদলাচ্ছে। এখানেও অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গায় কানাল করেছে, বাঁধ দিয়েছে, তার যেটা হবার সেটা হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান যেটা বলছেন, যে যুগে ওটা তৈরি হয়েছিল আর আজকের অবস্থায় দাঁড়িয়ে সেখানে যে পরিবর্তন আনা দরকার, জিও ইঞ্জিনিয়ারিং প্রবলেমগুলোকে যেভাবে ট্যাকল করা দরকার, তার জন্য তো কেন্দ্র রাজ্যের যৌথ একটা অ্যাকশন প্ল্যান থাকা উচিত। সেটা কোথায়? এটা শুধুমাত্র কেন্দ্রের বঞ্চনার একটা বক্তৃতা মাত্র। ঘাটালের মানুষের জন্য সরকার কিছু করে। তৃণমূলই সবচেয়ে বড় সমস্যা, তৃণমূলকে সরিয়ে দিলেই সেই সমস্যার সমাধান হবে। ওরা সমস্যার কি সমাধান করবে? তৃণমূলই একটা সমস্যা, তৃণমূলই একটা অভিশাপ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকের উপরে দাঁড়িয়ে আছে। আর তৃণমূল তৃণমূলকে মারছে, তো এটাই তো পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র। এখন তার বিরোধীদের মারছে না, এখন ওই 10 লাখ টাকা দিয়ে দেবেন বলেছেন বুথে বুথে, ওই টাকার কে ভাগ নেবে তা নিয়ে একজন খুন হয়ে গেল। যে ছেলেটি মারা গেছে তার বোন বলছে যে মৃত্যুর কারণ হচ্ছে টাকার ভাগ নিয়ে। এবার ওখানে মারামারি। আর পাড়ার সমস্যার কি সমাধান করবে? একটু অপেক্ষা করুন, 26-এর শুরুতেই জগন্নাথ দেবী সমস্যা। আরে হরিয়ানায় হেরেছে, দিল্লিতে হেরেছে, বিহারে হারছে, বাংলাতে হারবে, ভয় থেকে কিছুদিন পরে তো পশ্চিমবঙ্গে তৈরি হবে। এবার যারা এখানকার কলকাতাবাসী জন আছেন, প্রগতিশীল সিলেক্টিভ প্রতিবাদীরা, তাদের চিন্তা করতে হবে। ওখানে তো যারা সুশীল সমাজ ছিলেন তাদেরও তো খুন করেছে, তাদের বাড়িঘর তো জ্বালিয়ে দিয়েছে, তারা গ্রামে লুকিয়ে আছে, ফোন করছে আমাদের বাঁচান। তো এটি তো বাংলাদেশের পরিস্থিতি, একটা ধর্মান্ধ ফ্যাসিজম আজকে চলেছে, আর তার কাছে এই সরকার আত্মসমর্পণ করেছে। এটা আমাকে প্রশ্ন করার কি আছে? এটা তো নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করা উচিত। নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট আইনের ভিত্তিতে এসআইআর করছে। বিহারে এসআইআর শুরু হয়েছে, পশ্চিমবঙ্গে মৃত্যু ঘন্টা বাজছে। সাংবিধানিক ব্যবস্থাকে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হয়। কোনো সাংবিধানিক সংস্থাকে যদি কেউ ভেঙে দেয় তাহলে সংবিধানই সংবিধানের মতো করে যেটা করা উচিত সেটা করবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।